সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক দেখতে পাচ্ছেন এই মুরগিগুলো আমাদের এক জায়গায় ডেলিভারি যাচ্ছে, কাছাকাছি, বেশি দূরে না, এখান থেকে 50-60 কিলোমিটার হবে। সেখানে মুরগিগুলো ডেলিভারি যাচ্ছে। আমাদের এই মুরগিগুলো একটু ছোটোতেই দেওয়ার কারণ হচ্ছে ওনারা অনুরোধ করতেছেন, সে কারণে কিন্তু আমাদের মুরগিগুলো ছোটোতেই দেওয়া। কারণ এই মুরগিগুলো আমাদের যদি আমরা না দেই পরবর্তীতে বিজনেস পলিসি একটা ব্যাপার আছে, অনুরোধের কারণে আমরা মুরগিগুলো দিচ্ছি। আপনারা কিন্তু আমাদের কাছে যে কোনো ব্যাচ নিতে পারবেন। যেমন ধরেন আপনি যদি 50 দিনের উপরে যে কোনো ব্যাচ, 100 দিনের ব্যাচ নিতে পারবেন, 80 দিনের ব্যাচ নিতে পারবেন, 60 দিনের ব্যাচ নিতে পারবেন। এরকম আমাদের কিন্তু অনেক ব্যাচ আছে, সেখান থেকে কিন্তু আপনি কন্টিনিউয়াসলি মুরগি নিতে পারবেন। বা আপনারা যদি চান আমাদের কাছে এক ব্যাচ থেকে 5, 7 হাজার, 10 হাজার পর্যন্ত আপনারা মুরগি কিন্তু আমাদের কাছ থেকে পাবেন। আপনারা যদি রেডি পুলেট নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আপনি যদি যে বিভিন্ন ইনফরমেশন জানতে চান সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে ফোন দিয়ে যে কোনো ইনফরমেশন আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। এগুলো বিষয় আপনাদের যদি কোনো টিপস লাগে সেই টিপসও কিন্তু আমরা দিয়ে থাকি। দর্শক, আপনাদের যে কোনো টিপসের জন্য আমরা কিন্তু আপনাদেরকে দিয়ে থাকি যে কখন মুরগি লাগাতে হবে বা আপনি কোন মুরগিটা নেওয়া ভালো বা কোন ওষুধ কখন দিতে হবে না হবে, এই বিষয়গুলো কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে থাকি বা আপনাদেরকে ফ্রিতেই বিষয়গুলো জানিয়ে থাকি। আপনারা যদি এর আগে আমাদের ভিডিও দেখে থাকেন অবশ্যই বুঝতে পারবেন যে আমরা কী কী সুযোগ সুবিধা আপনাদের দেই। আর একটু নতুন করে আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনারা যদি আমাদের কাছে রেডি পুলেট নেন তাহলে কিন্তু কখন ভ্যাকসিন দিতে হবে, কখন কি করতে হবে না হবে সেগুলো কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দিই। আপনারা যদি অভিজ্ঞ হয়ে থাকেন তাহলে তো কোনো কথাই নেই, আর যদি অভিজ্ঞ না হয়ে থাকেন তাহলে কিন্তু আমাদের কাছ থেকে রেডি পুলেটগুলো সংগ্রহ করে এবং বিভিন্ন বিষয়ে ইনফরমেশন আপনি নিতে পারবেন। যেমন ধরেন আপনার মুরগিগুলো যদি রোগ হয় বা কোনো রোগ মনে হচ্ছে, তখন কিন্তু আপনি আমাদের কাছে সেগুলো মুরগির বিভিন্ন ইনফরমেশনগুলো আপনি জানতে পারবেন, কখন কোন ওষুধ দিতে হবে না হবে সে বিষয়গুলো কিন্তু আপনি আমাদের কাছে জেনে নিতে পারবেন। দর্শক দেখতে পাচ্ছেন এটি কিন্তু একটা মোরগ। আমাদের এখানে মোরগ হয় মাঝে মধ্যে একটু বেশি হয়, এগুলো তো চিহ্নিত করা প্রথমে পসিবল না, সেক্ষেত্রে কিন্তু আমরা মোরগগুলো আমাদের কাছে কিন্তু আসে।
আপনি চাইলে আমাদের কাছে যে কোনো বয়সের মুরগি কিন্তু নিতে পারবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন, আপনি যদি অনভিজ্ঞ হয়ে থাকেন, তাহলে কিন্তু আমাদের কাছে মুরগি নিয়ে সেই মুরগিগুলোকে লালন পালন যদি অভিজ্ঞ না থাকে, তাহলে কিন্তু আমাদের কাছে একটা কোনো লোক নিয়ে যেয়ে আপনি কিন্তু যে কোনো কাজ করে নিতে পারেন এবং আমাদের কাছে শিখায় নিতে পারেন যে কিভাবে কি করতে হবে না হবে, এই বিষয়গুলো আপনি কিন্তু আমাদের ইনফরমেশনের মধ্যে পাবেন। দর্শক, এ কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।